ওই দিন আমাকে একজনে বলতেছে যে এগুলো করে কি করবা, এগুলো তো ফালতু জিনিস, এগুলা ছেড়ে টাকা কামাই করো। জীবনে যদি টাকা না থাকে তাহলে লাইফে কোনো মূল্য পাবে না, এই জন্য টাকা কামাই করো তুমি। তো আমি আসলে কিছু বলি নাই ওনাকে, কি বলবো, আমি বললাম জি ঠিক আছে ইনশাল্লাহ তাই করব। টাকা সব সময় যদি আমি টাকাই কামাইলাম কিন্তু নিজের শখটাই আমি পূরণ করতে পারলাম না, এই টাকা কামানোর কোনো লাভ আমি মনে করি না যেন আছে। অনেকে আছে দেখবেন, হ্যাঁ আচ্ছা একটু টাকা কামাইতেছি, এই একটু এই কাজটা করে ফেলি, একটু কয়েকদিন ধরে কষ্ট করি, একটু কষ্ট করি একটু জমি কিনে ফেলি, আর একটু কষ্ট করে একটা বাড়ি করে ফেললাম, সব কিছুই করলো। তখন সন্তানাদি বড় হয়ে গেল, এখন সন্তানাদি ভালো কিছু জব করলো, ভালো কিছু করলো, এখন তাদেরকে তার বাবা মাকে দেখে না সে সন্তানেরা। তো এই কি লাভ হবে, মানে এই সন্তানদের জন্য কষ্ট করে আমরা এত কিছু করলাম, কি লাভ হবে?